যেই ব্যক্তি ফরজ নামাজের পরে সব সময় এই আয়াতুল কুরসিটা পড়বে, এই লোকটা জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না, শুধু একটা বাধা থাকবে, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহ তাকে জান্নাত দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসিটা আমরা অনেকে পারি, আর নামাজের পরে আর কি, ফরজ নামাজের পরে বসে আপনি আয়াতুল কুরসিটা পড়লেন, যারা পারি আলহামদুলিল্লাহ আমল করার চেষ্টা করবেন, পারলে হবে না, এটা পড়ার চেষ্টা করতে হবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে। এরপর দেখেন এই আয়াতুল কুরসিটার এত ফজিলত রয়েছে, এত দামি একটা আয়াত। আপনারা একটা হাদিস শুনেন, এই হাদিসখানে এসেছে সুনানে আবু দাউদের 1460 নম্বর হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাবকে আল্লাহর নবী বললেন, হে আবু মুনজির, আচ্ছা বলো তো তুমি কোরআন শরীফের মধ্যে যত আয়াত আছে তার মধ্যে সবচেয়ে দামি আয়াত কোনটা? তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের মধ্যে যত আয়াত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। তখন আমার নবী খুশি হয়ে উবাই ইবনে কাবের বুকের মধ্যে এভাবে হাত দিয়ে বলে যে আল্লাহ তাআলা তোমার জ্ঞানকে, তোমার ইলমকে আরো বেশি বৃদ্ধি করে দেখ। সুবহানাল্লাহ। এবং আপনি শুনলে আশ্চর্য হবেন, আরেকটা হাদিস শুনেন, এই হাদিসটা সহিহুল বুখারী 2311 নম্বর হাদিস। এই আয়াতুল কুরসি নিয়ে, যে আয়াতুল কুরসি পড়লে রাত্রেবেলা যদি পড়ে আপনি ঘুমান, রাত্রেবেলা যদি পড়ে আপনি ঘুমান, কি রকম ফজিলত রয়েছে দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে, হাদিসটা অনেক বড়, এই জন্য আমি সংক্ষেপে বলতেছি। রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতের কিছু মাল এক জায়গার মধ্যে করছে, খাবার দাবার, খেজুর, বিভিন্ন সম্পদ, এগুলো এক জায়গার মধ্যে করছে। তো এগুলো পাহারা দেওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, নবীজির সাহাবী। তো উনি পাহারা দিচ্ছেন। রাত্রিবেলা হঠাৎ করে একটা লোক আসছে, এসে এখান থেকে একটা ফোটলার মধ্যে ভরে নিয়ে যাইতেছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, দাঁড়াও, তুমি কে? বলতেছে, আমি খুব অভাবী মানুষ। আবু হুরায়রা ওনাকে চিনে না। বলতেছে, আমি খুব অভাবী মানুষ, পরিবারের মধ্যে না খেয়ে মরতেছে, এই কারণে নিয়ে যাচ্ছি। বলছে, না, এখান থেকে তো নেওয়া যাবে না, আমি নবীজির কাছে বলে দিব। তো সে ই নিয়ে বিনিয়ে অভাবী, আমি এই দুঃখটুকু দেখিয়ে চলে গেছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আমার নবীর কাছে গেছে, নবীকে বলে নাই এখনো। নবীজি বলে, কি ব্যাপার আবু হুরায়রা, গতকালকে রাত্রে যে আসছিল কি বলেছে? ইয়া রাসূলুল্লাহ, সে বলছে খুব অভাবী সে, এটা বুখারী শরীফের হাদিস কিন্তু, সে খুব অভাবী, এই জন্য আমি তাকে ছেড়ে দিয়েছি, এখান থেকে কিছু মাল নিয়ে গেছে। তো নবীজি বলে, আবু হুরায়রা সাবধানে থেকো, সে আবার আসবে, সে আবার আসবে। পরের দিন রাত্রে আবার আবু হুরায়রা চিন্তা করছে, নবীজি যেহেতু বলেছে আসবে, তাহলে সে অবশ্যই আসবে। তো আবু হুরায়রা সজাগ, আসি আবারও ফুটলার মধ্যে মাল ভরি নিয়ে যাইতেছে, যাই ধরছে, এই কই নিতেছো তুমি, আজকে তোমাকে আমি নবীজির কাছে নিয়ে যাব। সে বলতেছে, আমাকে ছেড়ে দাও, আমার রয়েছে ছেলেমেয়েরা খুব অভাবী। এই আবার কান্নাকাটি করে আবার চলে গেছে নবীর দরবারে। পরের দিন আবার আবু হুরায়রা গেল। আর নবীজি বলতেছেন, আবু হুরায়রা কি ব্যাপার, তোমার ওই যে গতকালকে রাত আসছে কি বললো? ইয়া রাসূলুল্লাহ, সে অভাব অনটন এগুলো বলে আবার সে আমার থেকে চলে গেছে। বলে সাবধানে থেকে, সে আবার আসবে, সে আবার আসবে। পরের দিন রাত্রে আবার সে আসছে, এসে এবার যখন মালপত্র সব নিয়ে যাচ্ছে, এবার সে ধরে বলতেছে, আজকে তোমাকে অবশ্যই আমি নবীজির কাছে নিব। তখন আবু হুরায়রা খুব শক্ত, এবার ছাড়বে না। এখন ও বলতেছে, আমাকে তুমি ছেড়ে দাও, তোমাকে আমি একটা জিনিস শিক্ষা দিব যেটা তোমার খুব উপকারে আসবে, আমাকে তুমি ছেড়ে দাও। তো আবু হুরায়রা বললো, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু উপকারের জিনিস আমাকে শিখাবা, তো বলো সেটা কি? বলতে, দেখো, তুমি যদি প্রতি রাত্রে আয়াতুল কুরসিটা পড়ো, এটা যদি পড়ো, তাহলে তোমাকে কখনো শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না। যদি কেউ প্রতি রাত্রে আয়াতুল কুরসি পড়ে, ওই রুমের মধ্যে, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠিয়ে দেয়, ওই ফেরেশতা তাকে পাহারা দিবে, কোনো রকমের শয়তান, কোনো রকমের অনিষ্ট তাকে ক্ষতি করতে পারবে না। তখন আবু হুরায়রা তাকে ছেড়ে দিয়েছে। আবু হুরায়রা পরের দিন নবীজির কাছে গেছে। তো নবীজি বলতেছে, কি ব্যাপার আবু হুরায়রা, কি হয়েছে? কয়, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে, আমি ধরছিলাম তাকে আপনার কাছে আনার জন্য, কিন্তু সে আমাকে বললো আমার উপকার করবে, তাই আমি ছেড়ে দিয়েছি। একটা জিনিস আমাকে শিখেছে। তো কি শিখাইছে? সে বলছে, আয়াতুল কুরসি যদি কেউ পড়ে রাত্রিবেলা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে। ইয়া রাসূলুল্লাহ, এটা বলেছে, এটা ঠিক নেই। নবীজি বলতেছেন, যে তোমার কাছে আসছিল সে খুব মিথ্যাবাদী, কিন্তু এই কথাটা সত্য বলেছে। তো আবু হুরায়রাকে নবীজি বলে, তুমি কি জানো এই লোকটা কে? কয়, ইয়া রাসূলুল্লাহ, কে? কয়, এটা হচ্ছে শয়তান। এটা কে? নবীজি বলে, এই যে শয়তান, তোমার কাছে 3 দিন আসছে, মানুষের আকৃতি ধরে এখান থেকে মাল নিয়ে গেছে, কথা বলেছে সত্য, কিন্তু সে মিথ্যাবাদী, সে মিথ্যাবাদী। তখন নবীজি বলেছেন, যদি কেউ ঘরের মধ্যে রাত্রিবেলা আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, ওই কক্ষের মধ্যে, ওই ঘরের মধ্যে আর শয়তান ওয়াসওয়াসা দিবে। অনেক সময় ছোট বাচ্চারা দেখবেন রাত্রিবেলা চ্যাপ্টা দিয়ে উঠে, কান্নাকাটি করে, ভয় পায়। কি করবেন জানেন? আয়াতুল কুরসি পারলে এটা পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহ শয়তান দূর হয়ে যাবে। ঘরের মধ্যে যদি আপনার বদ নজরের কোনো ইয়া থাকে, শয়তানের ওয়াসওয়াসা থাকে, আয়াতুল কুরসিটা পড়ে আপনি এই আপনার সন্তানের গায়ে ফু দিবেন, নিজের গায়ে ফু দিবেন, আর কোনো ক্ষতি হবে না, 100% গ্যারান্টি। এরপরে আবার অনেক সময় রাত্রিবেলা আমরা অন্ধকার দিয়ে হাঁটতে ভয় লাগে, মনে হয় যেন পিছন দিক দিয়ে কি আসতেছে, অন্তরের মধ্যে একটা ভয় লাগে, এই আয়াতুল কুরসিটা পড়বেন, আর কোনো কিছু ক্ষতি হবে না। ভয় লাগতে পারে কিন্তু ক্ষতি